আসসালামু আলাইকুম দর্শক, আমি Russell Ibrahim. যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা অংশগ্রহণ করবেন, আপনারা হয়তো অনেকেই জেনেছেন ইতিমধ্যে নাম্বারের যে বন্টন বা শিক্ষক নিবন্ধন যে পরীক্ষা, সেটা অনেকটা পরিবর্তন হয়েছে। আগে পরীক্ষা অংশগ্রহণ করতে হলে বা শিক্ষক হতে হলে টোটাল চারটা ধাপ অতিক্রম করতে হতো। ফ্রিলি, লিখিত, ভাইবা, তারপর গণবিজ্ঞপ্তিতে আবেদন, সর্বোচ্চ মার্কধারীরাই তারপর চাকরি পেত। কিন্তু এখন আর এত জটিলতা থাকবে না। আপনারা হয়তো জেনেছেন যে স্কুল এবং কলেজ পর্যায়ে টোটাল 200 নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে 100 নম্বর হচ্ছে বিষয়ভিত্তিক, আপনি যে বিষয়ে পড়াশোনা করেছেন সেই বিষয়ে। আর বাকি 100 নম্বর হচ্ছে জেনারেল, অর্থাৎ এটা সবার সমান একই রকম হবে। 25 নম্বর সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বা দেশীয়, 25 নম্বর ইংরেজি, 25 নম্বর বাংলা এবং 25 নম্বর হচ্ছে আপনার গণিত। টোটাল এখানে 100 এবং আর বিষয়ভিত্তিক 100, অর্থাৎ 200 নম্বর পরীক্ষা। তবে মাদ্রাসার ক্ষেত্রে কিছুটা ভিন্ন ধর্ম পরিলক্ষিত হয়েছে। মাদ্রাসায় 140 নম্বর হচ্ছে আপনার বিষয়ভিত্তিক, আর বাকি 60 নম্বর হচ্ছে জেনারেল, অর্থাৎ 15 সাধারণ জ্ঞান, 15 ইংরেজি, 15 গণিত এবং 15 হচ্ছে বাংলা। টোটাল এখানে 60 নম্বর। অর্থাৎ মাদ্রাসা এবং কলেজ, স্কুল কলেজ এটুকুই ভিন্নতা রয়েছে। হয়তো এখন চিন্তা করা হচ্ছে যে তাড়াতাড়ি পাশ করা যাবে, হবে বা পাশ করাটা ইজি হবে, কিন্তু তা নয়। সেটা চিন্তা না করে আপনারা সর্বোচ্চ প্রস্তুতি নিন, কারণ সর্বোচ্চ প্রস্তুতি নিলে আপনার যারা সর্বোচ্চ মার্কধারী মূলত তাদেরই এখানে এক্ষেত্রে চাকরি হবে। উপর থেকে যারা মানে টপ লিস্টে থাকবে, সর্বোচ্চ মার্কধারী তাদেরই চাকরি হবে। এই জন্য আপনারা কোনোভাবেই এই এমসিকিউ সিস্টেমকে অবহেলা না করে আপনারা সুন্দরভাবে আজ থেকে প্রস্তুতি নিতে থাকুন। আর পাশে যদি কেউ অভিজ্ঞ থাকে, আপনার কোনো আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব, অনেক সময় কাছের মানুষ সুন্দর পরামর্শ দিতে চায় না, কিন্তু দূরের যারা আছে, যাদের সাথে মোটামুটি সুসম্পর্ক আছে, তাদের কল দিয়ে বা দেখা করে পরামর্শ নিন কিভাবে পড়াশোনা করা যায়। আর সামনে হয়তো বাজারে বই বের হবে, সেটা আপনারা ফলো করতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা নিয়ে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।